নামে আল্লাহ এবং আল্লাহর নামে কিনা, নবীর নামে কিনা। আল্লাহর পথ কোন পথটা? যে পথে নবী নাই ওই পথটা কি আল্লাহর হতে পারে? যে পথে আল্লাহ প্লাস নবী আছে ওটাই তো আল্লাহর পথ, ওটাই তো ফি সাবিলিল্লাহ। তো যারা আল্লাহ আর নবীর পথে শহীদ হয়ে যাবে, হত্যা হয়ে যাবে, তারা যদি জিন্দা থাকে তো পথের মালিক নবী কি কবরে জিন্দা থাকবে কি থাকবে না? আচ্ছা, একটা কথা ওলামা একরাম আছে, একটা হুজুর আছে, বলতেছি, ওয়ালা তাকুলু লিমা ইউকতালু ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে যারা শহীদ হয়ে যায় তাদেরকে মুর্দা বলিও না, বাল আহিয়াউন, তারা জিন্দা। আচ্ছা, বাল আহিয়াউন মানে তারা জিন্দা। একটা কথা বলেন, এই যে এতটুকু আয়াত ওয়ালা তাকুলু লিমা ইউকতালু ফি সাবিলিল্লাহ বাল আহিয়াউন মানে জিন্দা, এটা পড়লাম না, এতটুকু আয়াত ওয়ালা তাকুলু বলিও না, লিমা ইউকতালু ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর পথে শহীদ হয়ে যায় তাদেরকে কি বলবো না, মুর্দা বলিও না। তা আপনারা বলুন তো, মুর্দার বিপরীত শব্দ কি? বলেন, মুর্দার বিপরীত শব্দ। আমি যদি বলি যে এইখানে অন্ধকার নাই, এর মানে কি? এখন দিন নাই, এর মানে? তাহলে দিন নাই বললে রাত প্রমাণ হয়ে যায়, এখানে অন্ধকার নাই প্রমাণ হয়ে যায় আলো আছে। তাহলে আল্লাহর পথে যারা শহীদ হয়ে যায় তাদেরকে মুর্দা বলিও না, প্রমাণ হয়ে যাচ্ছে তো জিন্দা। তবু আল্লাহ কেন তুমি বললে বাল আহিয়াউন, তারা জিন্দা? আরে যখন এতটুকু আয়াত ওয়ালা তাকুলু লিমা ইউকতালু ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর পথে শহীদ হয় তাদেরকে মুর্দা বলিও না, হ্যাঁ তো মুর্দা বলবো না মানে জিন্দা। তবু আল্লাহ কেন তুমি বাল আহিয়াউন প্রকাশ্য ভাবে কাতই ভাবে কেন বললে যে তারা জিন্দা? জিন্দার আয়াত কেন নিয়ে আসলা? মুর্দা বলিও না, ওই আয়াত থেকেই তো জিন্দা প্রমাণ হচ্ছে। কথা ঠিক না ভুল? এবার একটা কথা বলি, এই যে ইনি কি আমাদের সমাজে যার চোখ অন্ধ তাকে কানা বলিয়ে কিনা? স্টেজে হুজুর ওনাকে ডাকলেন তো কানা বললেন, বললেন কানা? তাহলে ওনাকে কানা বলবো না, এর মানে কি উনি কানা নয়? জোরে বলেন। ওনাকে আমি কানা বলিয়ে না, বললাম না, তার মানে কি উনি ওনার দৃষ্টিশক্তি আছে? ওনাকে কানা বলিয়ে না, তার মানে কি ওনার চোখ আছে? তাহলে ওনার চোখ নেই, দৃষ্টিশক্তি নেই, তবুও কানা উনি, তবুও আমরা কানা বলিয়ে না কেন? সম্মানের খাতিরে, এহতেরামান। মানুষকে একটা সভ্যতা আদর্শটা তো আছে, সম্মান তো আছে, তাই সম্মানের খাতিরে আমরা ওনাকে কানা বলিয়ে না। কানা বলিয়ে না আর মানে যে উনি কানা নয় তা নয়, কানা তো অবশ্যই, কিন্তু আমরা কানা বলিয়ে না কেন? সম্মানার্থে। কেউ ল্যাংড়া তোকে ডাইরেক্ট বলে এই ল্যাংড়া বলে যাবে, সম্মান করা হলো তাকে? তাহলে ল্যাংড়া বলেন না, তার মানে কেউ ল্যাংড়া নয় ভাই। কোনো কানা ব্যক্তিকে কানা না বলাটা যে সে কানা নয় এমনটা নয়। ঠিক আল্লাহর পথে যারা শহীদ হয়ে গেছে তাদেরকে তোমরা মুর্দা বলিও না, পরে আল্লাহ বলেছে তারা জিন্দা। তো যদি এই জিন্দা এই শব্দটা আল্লাহ না বলতো তাহলে জগৎবাসী ভাবতো হয়তো যারা আল্লাহর পথে, হয়তো আল্লাহর পথে তো মারা গিয়েছে, শহীদ হয়েছে, অতএব তাদেরকে হতে পারে আল্লাহ, কোনো মানুষ ভাবতো যে আল্লাহ হয়তো তাদেরকে সম্মানার্থে বলেছে যে মুর্দা বলিও না।
কথা বুঝতে পেরেছেন? যারা আল্লাহর পথে শহীদ হয়ে যায় তাদের ব্যাপারে আল্লাহ প্রকাশ্য আয়াত আরেকটা এনেছে, বাল আহইয়াউন, তারা জিন্দা। তো এটা না বলতেও পারতো, কারণ যাদেরকে মুর্দা বলিও না মানে প্রমাণ হচ্ছে তারা জিন্দা, তবুও কেন আনলো? তেমন এটাই উদাহরণ, কোন কানা ব্যক্তিকে কানা বলিয়ে না, এর মানে হচ্ছে এটা যে তার সম্মানার্থে কানা বলিয়ে না। তো কানা ব্যক্তিকে কানা না বলা এটা সম্মান, কিন্তু বাস্তবে সে কানা। আল্লাহর পথ তো একটা বিশাল পথ, তারা যারা আল্লাহর পথে নিহত হয়ে যায় তাদেরকে মুর্দা বলিও না, এতটুকু বলে আল্লাহ যদি ছেড়ে দিত তা জগৎবাসী হয়তো এটা বলে দিত যে হতে পারে আল্লাহর পথে তো তারা শহীদ হয়ে গেছে, তাই হয়তো সম্মানার্থে তাদেরকে মুর্দা বলিও না, এটা বলতেছে। তাই আল্লাহ বলতেছে না, সম্মানার্থে নয়, বাস্তবই বাস্তবই হাকিকাতে বালাহিয়াউন, তারা জীবিত রয়েছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সম্মান নয়, হাকিকাতে বাস্তবেই তারা জিন্দা রয়েছে। আমার কথা একটাই, আল্লাহর পথ, নবীর পথে নিহত হয়ে যাওয়া ব্যক্তি জিন্দা থাকতে পারে, আমার নবী জিন্দা করে থাকতে পারে না।
নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, উলামায়ে আহলে সুন্নাত, আমাদের প্রধান অতিথি হযরত আল্লামা মাওলানা মতিউর রহমান রেজভী সাহেব, উনি স্টেজে চলে এসেছেন। ইনশাআল্লাহ আজিজ কিছুক্ষণ পরে ওনার পবিত্র জবান থেকে আমরা অনেক কিছু শুনবো এবং জানবো।
বাবাজি, রহমতের বৃষ্টি বর্ষণ হতে লেগেছে গো। বাস জালসা কামিয়াব হওয়ার এটা একটা চিহ্ন। হুজুর জামালে মিল্লাত পীর সাহেব এক ভাষণে বলেছিলেন, যে কোনো জালসাতে বৃষ্টি হওয়া আর মানে ওই জলসাটা কবুল হয়ে যাওয়া। যে কোনো জালসাতে বৃষ্টি হওয়া মানে ওই জালসাতে হাজরাতে খিজির আলাইহিস সালাম আসা, এটা তার প্রমাণ লক্ষণ। জোরে বলেন বেরাদার। আর একটা কথা আপনাদেরকে বলে দিই, হুজুর চলে এসেছে। আমরা 12 রবিউল আউয়ালে কেন ইন্তেকাল দিবস পালন করি না? তার কারণ আমাদের নবী জিন্দা না মুর্দা? আরে আমার নবী কিছুক্ষণের জন্য ইন্তেকাল করেছে, তার।